বন্ধুরা, আজকে badhakofi Radha gobindor vog কিভাবে রান্না করি দেখতে থাকুন। ফুল বাঁধাকপিটাকে এভাবে কেটে নিতে হবে, এভাবে পিস পিস করে কেটে নিতে হবে। এটাকে একটু হালকা সুতো দিয়ে বেঁধে নিতে হবে, কেন পাতাটা ছুটে যেতে পারে। এইভাবে বেঁধে নিতে হবে। গুলিকে একটু সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে দেব। হয়ে গেছে, এবার তুলে নেব। সেদ্ধ করা কপিটাকে এবার ভেজে নেব তেলের ভিতরে। তেলের ভিতরে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদের গুঁড়া। এবার কপিটাকে একটু ভেজে নেব। ভাজিটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা। দিয়ে দিচ্ছি আদা বাটা আর জিরা বাটা। দিচ্ছি টমেটো বাটা, দিচ্ছি কাজু বাদাম বাটা, চাল মগজ বাটা, পোস্ত বাটা, গুঁড়া, লঙ্কার গুঁড়া, মতন লবণ। এটা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। ভোগ হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সময় বেঁধে রাখা সুতোটা খুলে নেবেন। বন্ধুরা, রাধা গোবিন্দের ভোগ আজকে খেলে কালকে বলবেন কোথায় পাওয়া যাবে, খোঁজ করবেন। আপনারা নিজেরাও ঘরে রান্না করে খেতে পারবেন।